ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের সুকুমার রায়ের লেখা যতীনের জুতো গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের এক নম্বর প্রশ্নটি দেখো, আবোল তাবোল বইটি কার লেখা? উত্তর হবে সুকুমার রায়ের। তারপর দেখো দুই নম্বর প্রশ্নটি, তার লেখা দুটি নাটকের নাম লেখো। উত্তর হবে অবাক জলপান ও লক্ষণের শক্তিশেল। এরপর চলে আসলাম তিন নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, একটি বাক্যে উত্তর দাও। এখানে কতগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের খাতায় করিয়ে দেব। তিনের এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? উত্তর হবে, এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। তিনের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যতীনের স্লেট পেন্সিলগুলো টুকরো টুকরো কেন? উত্তর হবে, যতীনের হাত থেকে স্লেট পেন্সিলগুলি সবসময় পড়ে যেত বলে সেগুলো টুকরো টুকরো ছিল। তিনের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যতীন কোন জিনিসটি যতদিন সম্ভব টিকিয়ে রাখত? উত্তর হবে, যতীন তার ঘুড়িটিকে যতদিন সম্ভব টিকিয়ে রাখত। তিনের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করত? উত্তর হবে, যতীনের ঘুড়িটি ছিঁড়ে গেলেই সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত। তিনের পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খেলার সময়টা সে কিভাবে কাটাতে ভালোবাসত? উত্তর হবে, যতীন তার খেলার সময়টা আকাশে ঘুড়ি উড়িয়েই কাটাতে ভালোবাসত। তিনের ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? উত্তর হবে, যতীন তার স্বপ্নের মধ্যে এক অচেনা অজানা দেশে দর্জিদের দেখা পেয়েছিল। তিনের সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? উত্তর হবে, দর্জিরা যতীনকে কাপড়ে দাগ দেওয়ার পেন্সিল চিবিয়ে খাওয়ার পরামর্শ দিয়েছিল।
তিনের আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? উত্তর হবে, অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে তার প্রিয় ঘুড়িটি এগিয়ে এসেছিল। এরপর চলে আসলাম চার নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এখানে কতগুলি প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলির উত্তর আমি তোমাদেরকে লিখিয়ে দেব। চারের এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যতীন শেষ তিনটে সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ায় কি হয়েছিল? উত্তর হবে, যতীন একদিন সিঁড়ি দিয়ে নামার সময় তার চটির ছেঁড়া অবস্থার কথা ভুলে গিয়ে তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ায় সে সিঁড়ি থেকে পড়ে গিয়ে জ্ঞান হারায়। সেই অবস্থায় সে এক অজানা অচেনা জগতে পৌঁছে যায়, যেখানে মুচি আর দর্জিরা থাকে, কিন্তু তারা নিজেরা ছেঁড়া জুতো কাপড় সেলাই করে না। যারা জুতো কাপড়ের করুণ অবস্থার জন্য দায়ী তাদের দিয়ে সেসব সেলাই করায়। তারা যতীনকে এভাবে শাস্তি দেয়। এরপর চারের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? উত্তর হবে, যতীন নিষ্প্রাণ চটি জোড়ার ওপর অত্যাচার করে করে যায়। সে বুঝতেই চায় না ছিঁড়ে গেলে তাদেরও ব্যথা লাগতে পারে। এ কারণে ছেঁড়া চটি পায়ে তিনটে সিঁড়ি লাফিয়ে নামতে গিয়ে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। এই অবস্থায় স্বপ্নে চটিজোড়া তাকে মুচিদের কাছে নিয়ে যায়। মুচিরাই চটিজোড়ার গুরুত্ব বুঝিয়ে তাকে যোগ্য শাস্তি দেয় ও শান্ত করে তোলে। চারের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙাবে না। কারা যতীনকে এই কথা বলেছিল? কখন বলেছিল? উত্তর হবে, মুচিরা যতীনকে এই কথা বলেছিল।
যতীনকে দিয়ে তার ছেঁড়া চটিজোড়া সেলাই করানোর পর মুচিরা তাকে একটি পাঁচতলা বাড়ির কাছে নিয়ে যায় এবং ওই বাড়ির পাঁচতলায় উঠে নেমে আসতে বলে। কিন্তু যতীন নেমে আসার পর সে ঠিকমতো শান্তভাবে ওঠানামা করেনি বলে মুচিরা তাকে আবার পাঁচতলায় উঠতে বলে। এই সময়ে যতীনকে সাবধান করতে উক্ত কথাগুলি বলেছিল। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে। যতীনের মায়ের এই ভাবনা যদি সত্যিও হয়, তবু যতীনের লাফিয়ে ঝাঁপিয়ে না চলার কারণ তোমার যা মনে হয় পাঁচটি বাক্যে লেখো। উত্তর হবে, যতীন যখন তার আচরণের জন্য মুচি ও দর্জিদের কাছে শিক্ষা পায় তখন তার দুরন্তপনা কম হয়। সে বুঝেছিল যে সব কিছুর মধ্যেই প্রাণ আছে, সেগুলিকে অযত্ন বা ছিঁড়ে ফেললে তাদের কষ্ট হয়। চটি জুতো ছিঁড়ে ফেলা যতটা সম্ভব সেটাকে সেলাই করা ততটা সহজ নয়। মানুষ হোক বা অন্য বস্তু, যে কোনো জিনিসের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। কোনো জিনিসের ওপর অত্যাচার করলে তার শাস্তি পেতেই হয়, একথা সত্য সে বুঝেছিল। এরপর চলে আসলাম ছয় নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো কে কোন কথাটি বলেছে তা মিলিয়ে লেখো। বক্তা, এই পাশে আছে কথা। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ করে দেওয়া রয়েছে, ডান পাশেও পাঁচটি দেওয়া রয়েছে। তাহলে এগুলো তোমাদেরকে মিলিয়ে লিখতে হবে। আমি পাশে নম্বর দিয়ে মিলিয়ে দিয়েছি। দেখো এক নম্বরটা হবে চার নম্বরের সাথে, দুই নম্বরটা হবে পাঁচ নম্বরের সাথে, তিন নম্বরটা হবে এক নম্বরের সাথে, চার নম্বরটা হবে তিন নম্বরের সাথে, পাঁচ নম্বরটা হবে দুই নম্বরের সাথে। তোমরা এভাবে মিলিয়ে লিখে নেবে। এরপর দেখো সাত নম্বরে গল্প থেকে অন্তত পাঁচটি ঘটনা খুঁজে নাও এবং সেই সব ঘটনার কারণ পাশাপাশি লেখো। এখানে দেখো ঘটনা আর কারণ লিখে দেওয়া রয়েছে এবং ছক দেওয়া রয়েছে। আমি তোমাদের এটা খাতায় করিয়ে দেব।
তোমরা দেখো সাত নম্বর ঘটনা কারণ। এখানে এক নম্বরে লিখে দিয়েছি, প্রতি মাসে যতীনের একজোড়া নতুন জুতো লাগতো। কারণে লিখে দিয়েছি, যতীন খুব দুরন্ত এবং তার চলাফেরা ভালো ছিল না তাই। দুই নম্বরে দেখো, যতীন পেন্সিলের কাঠটা বাদামের খোলা মতো খেয়ে নিয়েছিল। দুই নম্বরে দেখো কারণে লিখে দিয়েছি, যতীনের পেন্সিলের গোড়া চিবোনোর বদ অভ্যাস ছিল। তিন নম্বর দেখো, যতীন স্কুল থেকে বাড়ি ফিরেছে ভয়ে ভয়ে। কারণে দেখো তিন নম্বর, গাছে চড়তে গিয়ে তার নতুন জামা কাপড় ছিঁড়ে গিয়েছিল। চার নম্বরে দেখো ঘটনাতে যতীনের চটিজোড়া তাকে মুচিদের কাছে নিয়ে যায়। কারণে দেখো চার নম্বরে, যতীনকে তার কুকর্মের শিক্ষা দিতে চেয়েছিল তার চটিজোড়া। পাঁচ নম্বরে দেখো ঘটনায় দর্জিরা বড় কাঁচি নিয়ে ছুটে এলো। কারণে দেখো পাঁচ নম্বর, যতীন ঘুড়ির লেজ ধরে আকাশে উড়ে যাচ্ছিল। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একই শব্দ পাশাপাশি বসেছে এরকম যতগুলি আরও শব্দজোড়া গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। একটি করে দেওয়া হলো জোরে জোরে, আমি তোমাদেরকে খাতাতে লিখিয়ে দেব। দেখো আট নম্বর, ছোট ছোট টুকরো টুকরো, চিবিয়ে চিবিয়ে, আস্তে আস্তে, যেতে যেতে, ভয়ে ভয়ে, দূর দূর, বেড়ে বেড়ে, সাই সাই, মচমচ, টনটন, বেড়ে বেড়ে, যার যার, কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে, ছুটতে ছুটতে, পড়তে পড়তে, বোঁ বোঁ, ফিস ফিস, বড় বড় ইত্যাদি। তোমরা এভাবে লিখবে। এরপর নয় নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। এখানে দেখো দেওয়া রয়েছে শব্দগুলো, সেগুলোর বিপরীত শব্দ লিখে তারপরে বাক্য রচনা করতে হবে। সাহস, দুষ্টু, যত্ন, নামা, আরম্ভ, সম্ভব, কষ্ট, মন্দ, দুর্বল। আমি তোমাদেরকে করিয়ে দেব। নয় নম্বরে প্রথমে রয়েছে সাহস। সাহসের বিপরীত শব্দ হবে ভয়। এটি দিয়ে বাক্য রচনা করতে হবে। বিমল জঙ্গলে যেতে ভয় পায়।
এরপর রয়েছে দুষ্টু। দুষ্টুর বিপরীত শব্দ শান্ত। শান্ত দিয়ে বাক্য রচনা করলে হবে সীতা খুব শান্ত মেয়ে। এরপর রয়েছে যত্ন। যত্নর বিপরীত শব্দ অযত্ন। এটি দিয়ে একটি বাক্য রচনা করতে হবে, বিকির বই খাতার খুব অযত্ন। এরপর আছে নামা। নামার বিপরীত শব্দ হলো ওঠা। ওঠা দিয়ে বাক্য রচনা করলে হবে পাহাড়ে ওঠা খুব কষ্টকর। এরপর রয়েছে আরম্ভ। আরম্ভর বিপরীত শব্দ শেষ। শেষ দিয়ে বাক্য রচনা করলে হবে মিনুর পরীক্ষা আজ শেষ হলো। এরপর রয়েছে সম্ভব। সম্ভবের বিপরীত শব্দ অসম্ভব। অসম্ভব দিয়ে বাক্য রচনা করলে হবে সূর্যকে ছোঁয়া অসম্ভব ব্যাপার। এরপর রয়েছে কষ্ট। কষ্টর বিপরীত শব্দ আরাম। আরাম দিয়ে বাক্য গঠন করলে হবে গরমকালে পাখার হাওয়া খুব আরাম অনুভূতি দেয়। এরপর আছে মন্দ। মন্দর বিপরীত শব্দ ভালো। ভালো দিয়ে বাক্য রচনা করলে হবে আমার মা খুব ভালো রান্না করে। এরপর আছে দুর্বল। দুর্বলের বিপরীত শব্দ সবল। সবল দিয়ে বাক্য রচনা করলে হবে রামের দিদা আশি বছর বয়সেও সবল রয়েছেন। তোমরা এভাবে কিন্তু বাক্য রচনাগুলি করবে। এরপর চলে আসলাম দশ নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। সেলাই, চৌকাঠ, সমস্ত, মাতব্বর, মুশকিল। আমি তোমাদেরকে খাতায় করিয়ে দেব। দশ নম্বরের প্রথমে দেখো রয়েছে সেলাই। তাহলে বর্ণ বিশ্লেষণ করলে হবে দন্তাস্য যোগ এ যোগ ল যোগ আ যোগ রস্যই। এরপরে রয়েছে চৌকাঠ, চ যোগ ও যোগ ক যোগ আ যোগ ঠ। এরপর রয়েছে সমস্ত, দন্তাস্য যোগ স্বরীয় যোগ ম যোগ স্বরীয় যোগ দন্তাস্য যোগ ত যোগ অ। এরপর রয়েছে মাতব্বর, ম যোগ সরিয়া যোগ ত যোগ অ যোগ ব যোগ ব যোগ অ যোগ বয়সিনার।
এরপর রয়েছে মুশকিল, ম যোগ রস্যু যোগ তালিবস্য যোগ ক যোগ রস্যই যোগ ল। তাহলে তোমরা কিন্তু এইভাবে বর্ণ বিশ্লেষণগুলি করে নেবে। এরপর এগারো নম্বর প্রশ্নে তোমরা দেখো, যতীনের জুতো গল্পের যে কোনো একটি অংশ বেছে নিয়ে সেটির ছবি আঁকো। তোমরা কিন্তু এই ছবিটা নিজেরা আঁকবে। এরপরে দেখো বারো নম্বর, গল্প থেকে উপযুক্ত শব্দ সংগ্রহ করে শূন্যস্থান পূরণ করো। তাহলে দেখো বারোর এক নম্বর, ড্যাশ জোরে কখনোই এ বিদ্রোহ দমন করা যাবে না। শূন্যস্থানে হবে গায়ের। তাহলে গায়ের জোরে কখনোই এ বিদ্রোহ দমন করা যাবে না, তোমরা শূন্যস্থানে গায়ের বসাবে। বারোর দুই নম্বর প্রশ্নটি দেখো, আমরা গত ছুটিতে সবুজ পিকনিক ড্যাশ পিকনিক করতে গিয়েছিলাম। তাহলে শূন্যস্থানে হবে দ্বীপে। সবুজের পরে তোমরা ফাঁকা স্থানে দ্বীপে লিখবে, সবুজ দ্বীপে পিকনিক করতে গিয়েছিলাম। বারো তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ড্যাশ না করলে অন্যায় অন্যায় করা বেড়ে যায়। তাহলে শূন্যস্থানে হবে শাসন, শাসন না করলে অন্যায় করা বেড়ে যায়। বারো চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গ্রীষ্মের দুপুরে রঙিন ড্যাশ চোখে দিলে আরাম বোধ হয়। উত্তর হবে চশমা। গ্রীষ্মের দুপুরে রঙিন চশমা চোখে দিলে আরাম বোধ হয়। বারোর পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ড্যাশ দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে। তাহলে এখানে হবে শূন্যস্থানে বর্ষায়, বর্ষায় দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে। তোমরা এভাবে শূন্যস্থানটি পূরণ করে নেবে। এরপর চলে আসলাম তেরো নম্বর প্রশ্নে, ক স্তম্ভের সঙ্গে সঙ্গতি রেখে খ স্তম্ভে বাক্য লেখো। ক খ দুটি স্তম্ভ দেওয়া রয়েছে। কতে লেখা রয়েছে দেখো এক নম্বরে দূর দূর, খতে আমি লিখে দিয়েছি ভয়ে বুক দূর দূর করছে। তারপর দেখো দুই নম্বরে আছে সাই সাই, রাম সাই সাই করে হেঁটে চলেছে। তিন নম্বরে দেখো বোঁ বোঁ, মাথাটা বোঁ বোঁ করে ঘুরছে। তারপর আছে চার নম্বরে মচমচ, বিস্কুটটি মচমচ করে খেয়ে নিল। পাঁচ নম্বরে দেখো টন টন, হেঁটে পা দুটো টন টন করছে।
ছয় নম্বরে দেখো ফিস ফিস, রীতা ফিস ফিস করে কি যেন বলে গেল। তোমরা এভাবে স্তম্ভটি পূরণ করে নেবে। এরপর চলে আসলাম চোদ্দ নম্বর প্রশ্নে, নিচের শব্দগুলো থেকে অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণ আলাদা করো। দেখো শব্দ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এখানে ছক আকারে দেওয়া রয়েছে। তাহলে দেখো শব্দে রয়েছে এক নম্বরে ধুতি, তাহলে অল্প প্রাণে হবে ত আর মহাপ্রাণে হবে ধ। তারপরে রয়েছে দুই নম্বরে খুব, অল্প প্রাণে হবে ব, মহাপ্রাণে হবে খ। এরপর রয়েছে ছোট, অল্প প্রাণে হবে ট আর মহাপ্রাণে হবে ছ। এরপর রয়েছে কাজে, চার নম্বরে দেখো তোমরা অল্প প্রাণেই হবে ক আর জ, মহাপ্রাণে কিছু হবে না, তাই কাটা চিহ্ন দিয়ে দিয়েছি। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর চলে আসলাম পনেরো নম্বর প্রশ্নে, গল্পটি পড়ে আমরা যা শিখলাম তার অন্তত তিনটি বিষয় তোমার নিজের ভাষায় লেখো। একটি নমুনা দেওয়া হলো, এক নম্বরটা নমুনা হিসাবে দেওয়া হয়েছে তোমাদের, দেখো লেখাই আছে, সব জিনিসই যত্ন নিয়ে ব্যবহার করতে হয়। দুই নম্বরে আমি লিখে দিয়েছি সময়ের কাজ সময়েই করতে হয়। তিন নম্বর, কোনো কাজের জন্য পরনির্ভরশীল হওয়া উচিত নয়। চার নম্বর প্রশ্নটি দেখো, সরি প্রশ্নটি না, যে উত্তরটা হবে, সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে ওঠানামা করা উচিত নয়। তোমরা এভাবে কিন্তু এগুলো লিখবে। এরপর চলে আসলাম ষোলো নম্বর প্রশ্নে, নিচের সূত্র অনুযায়ী শব্দছকটি পূরণ করো। এখানে দেখো পাশাপাশি আর উপর নিচ এই সূত্রগুলো দেওয়া রয়েছে। এখান থেকে যেগুলো হবে বা উত্তর তুমি বুঝে লিখবে সেগুলো তোমাকে ছকগুলোতে পূরণ করতে হবে। তোমরা ভালো করে উপর নিচ আর পাশাপাশিটা দেখে নাও। এখানে দেখো নিচে সমাধানটি কিন্তু করে দেওয়া রয়েছে, পাশাপাশি আর উপর নিচ। তোমরা ভালো করে পাঠ্য বই দেখলেই বুঝতে পারবে। আমি তাও তোমাদেরকে ছকটি করিয়ে দিয়েছি, তোমরা ভালো করে এক নজরে দেখে নাও কিভাবে করতে হবে। ছকের ফাঁকা ঘরগুলো তোমরা কিভাবে পূরণ করবে তোমরা এক নজরে দেখে নাও। তোমরা এইভাবে কিন্তু পূরণ করে নেবে।
ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তারা আমার তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।